চার দাঁত।
চার দাঁত। চার দাঁত। কত চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই 260।
260। বলে কেমন?
2 লাখ বলতেছে, কেউ 90 বলতেছে, কেউ 95 বলতেছে।
কতটুকু আইডিয়া করে কিনলেন?
আইডিয়া করতেছি আপনার 10 কেজি কম 5 মন।
10 কেজি কম 5 মণ। না, আইডিয়াতে আপনার একটু কম হবে আরো।
কম হবে না,
হ্যাঁ, আর কম হবে। আমার কাছে মনে হচ্ছে 4.5 মনের টান টান হবে। ঠিক আছে?
টান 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 হবে, তাহলে তো লস আইডিয়া হয়ে যাবে ভাই।
হ্যাঁ, 4.5 মনের টান টান হবে। আচ্ছা, ওটা দুইটা।
দাঁত দুটা ভাই।
দাম কত চাচ্ছিলেন?
দাম 45 চাচ্ছি দাদা।
1,45,000।
45।
একটু ওজনের ধারণাটা দেন তো। 3.5 মণ হবে?
ওজন 4.5 মন হবে ভাই।
4.5 মণ হবে?
হবে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর দেখেন শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু প্রচুর আমদানি হয়ে থাকে। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে আপনার খামারের জন্য সংগ্রহ করবেন। তো কথা না বাড়িয়ে একটু দাম দর শুনবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে একটা ধারণা পাবেন। তো বন্ধুরা, হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, দুদিনে আমদানি হয়। আপনারা দেখে বুঝে কিনতে পারবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দাঁত কটা?
দাঁত দুটা ভাই।
দুইটা। দাম কত চাচ্ছিলেন?
দাম 45 চাচ্ছি দাদা।
1,45,000।
45।
একটু ওজনের ধারণাটা দেন তো। 3.5 মণ হবে?
ওজন 4.5 মন হবে ভাই।
4.5 মণ হবে? 3.5 মণ?
হবে না, 3.5 মণ ডাট আছে, 3.5 মণ
3.5 মণের বেশি? হ্যাঁ, 4 মণ হবে?
হবে না, 10 কেজি কম আছে।
টান টান হবে। যাই হোক, কেমন দাম উঠলো?
30 ভাঙি দাম কয় ভাই, 27 28।
27, 28 বলে। 30 ভাঙবেন না?
না ভাই, সই সই হয়েছে না ভাই,
সই সই তাও হচ্ছে না, তাহলে কেমনে হলো?
আসছে না ভাই, কেনা বেশি, কেনা বেশি ভাই।
তাও হয় না, তাহলে কি 30-এর উপরে যা পারেন?
যা পারেন তা ভাই।
হ্যাঁ নেন।
না আমি দাম বলছি ভাই 20,000।
কত বলছিলেন? 20,000। তাহলে তো আবার ঝামেলা, ওনার যে টার্গেট।
বলে 27,000।
একটু সরাই দেন তো। জাত ভালো, জাতমান দেখে গরু কিনবেন, খামার করে লাভবান হবেন। আপনাদেরকে বলে থাকি, দেশের দেখেন তো,
এইটা দাম কয়, এটা এটা ভাই, এটা দাঁতে নেই ভাই, দাঁতে নেই, এটা দাঁতে নেই।
এটা এটা এটার দাঁত কটা? এখনো দাঁতে নাই, দাঁতে নাই। তো এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা আছে 18,000 ভাই, 18,000।
18,000, 1 লাখ। বিক্রি করা যাবে কত হলে?
15 হলে বিক্রি করবো ভাই।
15 হলে। 3 মণ হবে ওজন?
কি 3 মন ভাই, 4 মনে উদ্দে আছে।
না,
হিসাব করেন ভাই আপনারা ভাই।
3.5 মণ হবে। কোনটা?
কোন মামা কোন? 25 আর 7। হবে না মামা।
ওটা 25 বলছিলেন।
জি। আরে ইউনুস ভাই বলে 27।
কোন এলাকার থেকে আসছেন?
25 আর 7।
কোন এলাকায় বাড়ি?
কুমিল্লা।
ওটা 25 বলছেন আর এটা 7 বলছেন, তো কম বেশি করে হয়ে যাক, বেশি তো তফাৎ নাই।
আচ্ছা আচ্ছা ভাই। মানুষ দাম কয় 12, ভাই দিবি 7,000।
হ্যাঁ
মামা গরু কিনবে আজ।
দেখেন তো, আসেন আরো দেখাই আপনাদেরকে।
না মামা হবে না।
কত চাচ্ছিলেন এটা?
এটা 35 চাইছিলাম।
দাঁত কটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন বলে দাম?
20 ভাঙিবা কয়।
20 ভাঙতে বলে, ভাঙবেন না?
দেখি।
শেষ পর্যন্ত যা হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ওজনটা কেমন হতে পারে?
উদলা হবে, 5 মনের একটু কম হবে।
হ্যাঁ, 4 মণ 4.5 মণ হবে, 4 4.5 মণ হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই হবে।
আচ্ছা দেখি দেখি, এটা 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 দেখাই দেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই গেলেন কেন?
ও ভাই গরুর দাম করছে, উনি গরু
হ্যাঁ, কত কত দিছিল এটার দাম?
উনি দাম করতেছে তো আমি দাম চাইছি 120,
120। উনি কত বলছিল?
8,000 9,000 এদিকে কয়,
8,000 9,000। আপনার টার্গেট 15,
15-16-র মধ্যে হবে।
15-16-র মধ্যে। দাঁত কয়টা?
দাঁত হয়নি আগর।
দাঁত হয় নাই না? আগে। ওজনটা কেমন হবে? 3.5 মণ।
না, 4 মণ পার হবে,
না, 3.5 মণ হবে, হয়তো 4 মণের কম হবে।
4 মণ পার হবে।
4 মণ বলে, আমি তার কি
তাই মনে করে দাম 120।
4 মণ হবে না। আচ্ছা দেখি আর কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাঁত কয়টা?
আর ভালো ভাই, দুই দাঁত ভাই,
দাঁত কয়টা? দুই দাঁত। দাম এটা কত চাচ্ছিলেন?
চাওয়া 30 ভাই।
30,000 চাওয়া। আর এটা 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 দাঁত কয়টা?
এটা দুই দাঁত, 15 চাওয়া। এটা
এটা 15 চাওয়া। তো আসলে জোড়াটা কেমন বলে দাম?
জোড়া বলতেছে ভাঙ্গে, 200 ভাঙ্গে ভাই,
200 ভেঙে বলে, তো আপনি ভাঙবেন না?
200 ভাঙার গরু এগুলো ভাই, এগুলো আমরা কিনতে পারছি।
না, সেটাও ঠিক আছে।
এ গরু যাতে মানে শোক পাকে ভালো বসে দুই দাঁত।
কেমন হলে আপনার চিন্তা ভাবনা?
এটা উপরে 15,000 ভাই, 100 105 বলতেছে, এটা 100 পর্যন্ত বলে।
উপরে 15। আর এটা এটা? আচ্ছা ঠিক আছে। ওজন কেমন হবে দুটাতে? 6 মণ।
ওজনে অ্যাডজাস্ট নাই ভাই।
ওজনে অ্যাডজাস্ট না, তারপরে একটা ধারণা দিলে ভালো হয়, হয়তো 6 মণ হবে দুইটা। দেখি এইদিকে গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে?
গরু আছে 8-10টা আছে।
8-10টা আছে। এক এক করে দেখায় দেন তো, এদিকে আসেন দেখি। এটা এটা দাঁত কয়টা?
এর তিনটে অদাঁত, তিনটাই অদাঁত।
এই তিনটাই অদাঁত। তা আমরা ওই পাশ থেকে দেখাই একটু, ওই পাশ থেকে দেখাই, তাহলে হয়তো বোঝা যাবে। এটা অদাঁত না? একটু বিক্রির দামটা বলবেন ভাই খালি ঝটপট।
বিক্রি দাম, এটার দাম 1,65,000 পর্যন্ত রাখা যাবে একদম।
হ্যাঁ, এটা এটা 1,65,000। ওজনের ধারণা দেন।
এটা ওজন আসবে না, এটার ওজন 5.5 মনে হইব।
না বলতে হবে, তারপর ওজন। 5.5 মণ বলতেছিল, দেখি আপনারা দেখবেন 5 মণ হবে, 5.5 মণ হবে না।
না ভাই, এটা আসবে না একদম।
তারপরে এটা এটা
এটা 16,000 রাখা যাবে 1 লাখ।
ওজন ওজন 3.5 মণ।
এটা ওজন 3.5 মনে হইব,
হ্যাঁ ঠিক আছে, 3 3.5 মণের কম হবে একটু।
3.5 মণ বেশি হইতে পারে কয়লা, এই 3.5 মণ দেবো।
হ্যাঁ আচ্ছা, দাঁতে নাই, দাঁতে নাই।
না ভাই, দাদা নেই।
আর এটা এটা একটু সরেন অল্প একটু এদিক থেকে যদি দেখাই, এটা 4 মণ।
এটা 4 মণ হইব,
তো দাম
4 মণ। দাম আইব ধরেন 35।
35, 30 ভাঙবেন না?
না ভাই,
আচ্ছা ঠিক আছে। তো আসেন, আরো আছে গরু কোনগুলো?
গরু আছে ভাই, দেখাইতে হবে গরু তো।
আসেন আসেন আসেন, অল্প একটু দেখাই, অল্প একটু। আচ্ছা আচ্ছা আসেন দেখি, এদিকে আসেন।
এইদিকে পারাপারি করতেছিল। আসসালামু আলাইকুম,
ওই গরুলা লাত্তা তো। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
দাঁত কটা?
তাদের আগর ভাই না।
আগর দাঁতে নাই না? কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো 30,
30। কেমন হলে ছাড়া যায়?
15-র উপর,
15-র উপর। বলে কেমন?
12, 13।
12-13 বলে না? ওজনটা কেমন হবে?
এটা ওজন দরকার না ভাই, এটা পালা মাল।
না, তারপরে একটা ধারণা দেবো আমি।
এমনি ওজন 3.5 মণ পার হবে।
3.5 মণ পার হবে। হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা এইদিকে দেখবো এক জোড়া আছে, একেবারে খুব সুন্দর, দেখানো যায় কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি দাদা।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
দুইটা দুইটা দুইটা, এটারও দুইটা।
দুইটা। এটার দুইটা। ওটার দাম কত চাচ্ছিলেন?
এটা চাওয়া 180, এটাও 180 চাওয়া, ওইটা 160 চাওয়া।
180 চাওয়া। ওই যে ওটা।
এই লালটা ছোটটা,
আচ্ছা, ওটা একটু ওজন বলেন তো কেমন হবে?
ওটা ওজন হবে 7 মণ
7 মণ না, 7 মণ হবে না, 7 কম হবে।
হবে, কম হবে না।
আর এটা এটা এটা
এটা হবে 5.5 মণ করে।
5.5 মণ করে। আসলে দাম কোনটার কত হলে বিক্রি করা যাবে এটাই বলেন।
এটা আমরা বেচবো 320 হলে বেচবো এই দুইটা।
এই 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 জোড়া।
হ্যাঁ, ওইটা 150 হলে বেচবো।
আর ওটা 150 হলে বেচবেন। আচ্ছা, একটু দেখি গরু কটা দেখাই দেই। এটা 150 হলে ছাড়বে বলছিল যেমনটা, দেখেন জায়গা আছে প্রচুর। আর এটা বলছিল সরাই দেই তাহলে হয়তো বুঝতেন। এদিক থেকে যদি এখন দেখাই তাহলে হয়তো বুঝবেন। দেখেন জায়গা আছে প্রচুর, দেখাতে কষ্ট হয়ে যায়। আচ্ছা, এই কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
দাঁত কটা?
দুইটা
দুইটা। দাম কত চাচ্ছিলেন
দাম চাইছি 180।
ভাই? কত বলছিলেন?
40 কেজি ভাই। না,
40, 41 বলছিলেন। আপনার টার্গেট
60 পার।
60 পার। দেড় হলে হয় না? হ্যাঁ,
55 বলতেছি, কিন্তু দিতে পারছি
ওজন কেমন হবে?
বেশি হবে,
6 মনের একটু বেশি হবে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
6.5 মণ হবে।
এই সাইডে দেখবো একটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
দাঁত? হ্যাঁ, দাঁত কটা?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁত। কত চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই 260।
260। বলে কেমন?
2 লাখ বলতেছে, কেউ 90 বলতেছে, কেউ 95 বলতেছে।
জি ভাই।
2 লাখও বলছে।
না বলে 5,000 কম বলছে, 195 বলছে।
2 লাখও বলছে। 5000 95 বলতেছে। আপনার টার্গেট কেমন?
আমি 5 ছাড়া বিক্রি করবো না। আমার
কেমন ওজন হবে?
মোটামুটি 9 মণ।
না, 9 মণ হবে?
নবেন হবে, নবেন 9 মন।
হ্যাঁ, 9 মণ হবে? না, 8 মণ হবে। 8 মণ না, 8, হ্যাঁ 9 মণ হবে না, 8 মণ, 8 মণ, 8 মণ হবে। 8 মণ, 8 মণ হবে, 9 মণ হবে না। দেখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আসেন দেখি এইদিকে একটু কে জানি গরু কিনছিল, আসলে সে বলছিল দেখাবে, কোথায় জানি গেল। আসেন দেখি একটু দেখাই, সঙ্গে থাকেন দেখি।
কোন এলাকার থেকে আসছেন ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
আমার আফতাবগঞ্জ স্বপ্নপুরি থেকে আসছি।
এই আফতাবগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, তো আফতাবগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, আফতাবগঞ্জ থেকে আসছি ভাই।
কয়টা কিনছেন?
এইটা এখন একটাই কিনলাম আপাতত।
কত দিয়ে কিনছেন এটা?
এটা আমি কিনলাম 1,16,500 টাকা।
16,500 টাকা দিয়ে। কি কাটার জন্য কিনলেন?
হ্যাঁ, কাটার জন্য কিনলাম।
আচ্ছা, কি আপনি কি অনুষ্ঠানের জন্য না ব্যবসায়ী?
না না ভাই, আমরা আসলে ব্যবসা করার জন্য।
আচ্ছা ঠিক আছে। দেখেন এটা কতটুকু আইডিয়া করে কিনলেন?
আইডিয়া করতেছি আপনার 10 কেজি কম 5 মণ।
10 কেজি কম 5 মণ। না, আইডিয়াতে আপনার একটু কম হবে আরো।
কম হবে না?
হ্যাঁ, আর কম হবে। আমার কাছে মনে হচ্ছে 4.5 মনের টান টান হবে। ঠিক আছে?
টান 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 হবে, তাহলে তো লস আইডিয়া হয়ে যাবে ভাই।
হ্যাঁ, 4.5 মনের টান টান হবে। আচ্ছা, ওটা বিষয় না, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এগুলা কার ভাই? এগুলা কার ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত কটা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন?
260
2,60,000। এ পর্যন্ত বলছে কেউ দাম?
দাম বলছে ভাইয়া।
কত পর্যন্ত বলছে?
200 ভাঙাবা কয়।
200 ভাঙতে বলে, ভাঙবেন না?
না না, 200 ভেঙে লাভ নাই ভাইয়া।
সই সই তাও হবে না। কেমন ওজন হবে বলেন তো?
এটা ওজন না, এটা সব পালা গরু।
তারপরে একটু আছে না, ওর তো একটা ওজন আছে।
8 মণ।
8 মণ। হ্যাঁ ঠিক আছে, 8 মণের হয়তো একটু কমও হতে পারে। তো আপনি দুই ভাঙবেন না কোনোভাবেই?
না না না।
আচ্ছা, উনি ভাঙবে না বলছিল। আসলে দেখানো খুব কষ্টকর হয়ে যায়। দেখি এই সাইডে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো নাই, পাটি নাই,
পাটি নাই, গরুই বিক্রি শেষ সব। কয় পাটি?
পুরো পাটি। আমরা দুই দাঁত।
আচ্ছা, এটা দাঁত কটা? দুই দাঁত। দাম রাখছিলেন কত এটার?
25, 105,
25। বলে কেমন? 105। টার্গেট আপনার 10, 15, 20 হয়ে গেলে বেশি হয়ে যায় না?
20।
হ্যাঁ, ওজন কেমন হবে?
না, গরু মান নাই।
4 মণ শর্ট হবে, শর্ট হবে, আর শর্ট হবে, একটু শর্ট হবে।
4 মণ হবে না।
আচ্ছা, এদিক থেকে যদি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
জোড়া জোড়া কত চাচ্ছিলেন?
ভাই 80, 280,
80। 80। বেচা যাবে কত হলে?
250।
250। 25 করে। ওজন দুইটাতে 7.5 মণ।
সালাম।
হ্যাঁ, 7.5 মণ, 7.5 মণ, 7.5 মণ, 7.5 মণ। দেখি একটু দেখাই, তাহলে হয়তো বুঝবেন। এদিক থেকে যদি দেখাই দুটোটা, একটু দেখেন গরু দুটা, তাহলে বুঝবেন। 7.5 মণ আড়াই চাচ্ছিল, হয়তো আরেকটু কম বেশি করার সুযোগ হয়তো বা আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে না? আচ্ছা, আর একটু কথা বলার সুযোগ আছে যেমনটা শুনছিলেন। এটা কার?
আপনার কেমন দাম চাচ্ছিলেন বাবা?
চা দাম 25 বা।
25 চাওয়া। দাঁত?
দাঁত হয় না এখনো।
দাঁত হয় নাই।
না।
তো কেমন পর্যন্ত বললো দাম?
দাম তো বলতেছে 5, 6, 7,
5, 6, 7। টার্গেট কি 10?
10, 11 হলে বেশি দেবো।
10, 11 হলে ওজন কেমন হবে?
একটা আছে, 7টা আনছিলাম আর একটা আছে।
3 মণ? শর্ট শর্ট হবে না,
না, 3.5 মণ। 3.5 মণের মাইন নাই গরু।
3.5 মণ হবে না।
আগা পিছিয়ে যা আছে কর, বেশি না বাড়াই বলবো না।
আচ্ছা ঠিক আছে। এগুলা কার?
আমার আমার।
আপনার? ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ওই পাশ থেকে দেখবো আমরা একটু, আসেন দেখি। এটার দাঁত কটা?
কোনটা? এটা আমার না, এটা আমার।
এটা আপনার। আচ্ছা এটার দাঁত কয়টা?
এটা দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। দাম কত চাচ্ছিলেন?
না, দাম 60,
60, 1 লাখ। বলে কেমন?
1,60,000 বলে 30 35।
30, 35। ওজন
ওজন 5.5 মণ পার হবে।
5.5 মণ পার হবে। দেখি একটু, 5.5 মণ পার হবে বলতেছিল। আমি ওনাকেও জিজ্ঞাসা করবো কতটুকু হবে।
এটা 5 মণ প্লাস হবে ভাই।
5 মণ প্লাস হবে না, 5.5 মণ প্লাস হবে না। তো আসলে কত হলে শেষ পর্যন্ত ছাড়া যাবে?
40 হলে দিব।
40-এর নিচে আসবেন না।
না, ওটা আমার না ভাই, নাই।
আচ্ছা এটা কার? এটা কার? লোক নাই। দর্শক, এই আমবাড়ি হাটে কেমন দামে গরু শাহিওয়াল জাতের ব্যাপারী ভাইরা বেচবেন তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।